আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, অনেকেই এসএস মেইন গেট বানানোর কথা ভাবতেছেন, ঠিক আছে? কোন জায়গা থেকে বানাবেন বা 100% ফিনিশিং পাবেন কিনা বা কথায় কাজে মিল থাকবে কিনা, ঠিক আছে? তো বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। এবং আমি তার আগে বলে নেই, আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন এই যে গোল্ডেন ডায়মন্ড ডিজাইনের একটি গেট আছে, তার পাশে সেম ডায়মন্ড ডিজাইনেরই একটি গেট, সেটা হচ্ছে সম্পূর্ণ এসএস কালারের। এই গেটগুলা 7 ফিট বাই 7 ফিট একটা গেটের সাইজ হয়, সবচেয়ে বেশি 7 ফিট বাই 7 ফিট অথবা 7 ফিট 8 ফিট বা 7 ফিট বাই 8 ফিট বাই 8 ফিট, ঠিক আছে? অথবা অনেকের গেট হয় দেখা গেছে আপনার উচ্চতায় 8 ফিট, পাশে হচ্ছে 10 ফিট। তো 8 feet by 10 feet, 7 feet by 7 feet, 7 feet by 8 feet, এই গেটগুলোতে কত টাকা খরচ হলে বানাতে পারবেন, কি কি মালামাল দিয়ে বানালে ভালো হবে, বিস্তারিত আলোচনাই কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমি বলে দিই, এই গেটটির ভিতরে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালার অলিম্পিক, গোল্ডেন কালারের বল, ঠিক আছে? বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন খুব চমৎকার লাগছে। তার পাশে সিম্পলের ভিতরে সম্পূর্ণ এসএস কালার, ঠিক আছে? এসএস কালারের অলিম্পিকের জায়গায় আগের গেটে যেরকম অলিম্পিক আছে সাইডে, এটার ভিতরে দেওয়া হয়েছে লেজার কাটিং। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে এই গেটগুলো কত টাকার মাধ্যমে পাবেন বা কিভাবে অর্ডার করবেন, কোন মালামাল দিয়ে নিবেন, তার সেই বিস্তারিত কিন্তু এখন জানাবো। তো ভিউয়ার্স, তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও প্রথমে আপনারা দেখতে পারবেন এবং আমাদের এই ভিডিওগুলো দ্বারা কিন্তু আপনারা অনেকেই উপকৃত হবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, যে গেটটি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এই গেটটি কিন্তু বর্তমান সময় আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মালামাল দিয়ে 1550 টাকা প্রতি স্কোয়ার ফিট। গোল্ডেন ডায়মন্ড ডিজাইনের গেটগুলো 1.5 দিয়ে 1550 টাকা নিতে পারেন, 1.2 দিয়ে নিলে প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা কমে যাবে, অর্থাৎ দাম আসবে 1450 টাকা 1.2 mm দিয়ে নিলে। এখন আসলে হচ্ছে 7 ফিট বাই 7 ফিট একটি গেটে কত টাকা খরচ হবে। 7 ফিট বাই 7 ফিট একটি গেটে মাত্র 76,000 টাকার মাধ্যমে কিন্তু 7 ফিট বাই 7 ফিট একটি গেট আপনারা তৈরি করতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই, তাহলে 7 ফিট বাই 8 ফিট গেটে কত টাকা খরচ হবে? 7 ফিট বাই 8 ফিট গেটে খরচ হবে মাত্র 86,800 টাকা, অর্থাৎ 87,000 টাকার মাধ্যমে কিন্তু আপনারা এই গেটগুলো তৈরি করে নিতে পারছেন। কেমন? আচ্ছা, এখন আসেন হচ্ছে যাদের 8 ফিট বাই 10 ফিট গেট হয় তারা কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবে। তারা কিন্তু 1,24,000 টাকা হলে কিন্তু 8 ফিট বাই 10 ফিট গেট তৈরি করে নিতে পারেন। এর ভিতরে আপনারা চাইলে স্লাইডিংও করতে পারবেন, পাল্লাও করতে পারবেন, অথবা মুভিং গেটও করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে এসএস কালারের যেটা লেজার কাটিং এর মালামাল ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু একটু কমের মাধ্যমে তৈরি করতে পারবেন, অর্থাৎ এটা প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মালামাল দিয়ে 1500 টাকা হলেই করতে পারবেন। অর্থাৎ 7 ফিট বাই 7 ফিট একটি গেটে 73,000 500 টাকা খরচ হবে। আচ্ছা, এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই 7 ফিট বাই 7 ফিট গেটে 73,500 টাকা যদি খরচ হয়, 7 ফিট বাই 8 ফিট গেটে কত টাকা খরচ হবে সেটা এখনই বলে দিব। 7 ফিট বাই 8 ফিট গেটে প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা হলে 84,000 টাকার মাধ্যমে কিন্তু আপনারা 7 ফিট বাই 8 ফিট একটি গেট তৈরি করতে পারবেন। যাদের গেট বড়, যেমন 8 ফিট বাই 10 ফিট, তারা কিন্তু সেম 1500 টাকা হলেই তৈরি করতে পারবেন। মোট 8 ফিট বাই 10 ফিট গেটে কত টাকা আসে সেটাই এখন জানিয়ে দিব। আচ্ছা, তো 8 ফিট বাই 10 ফিট গেটে মোট খরচ আসবে হচ্ছে 1,20,000 টাকা এবং 1.2 দিয়ে যদি নেন প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা কমে যাবে, অর্থাৎ 1400 টাকা, ঠিক আছে। এবং আমি বলে দিই এখন যে কোন মালামাল দিয়ে আপনারা নিতে পারেন। বর্তমান সময়ে সবচেয়ে বেশি ভালো হচ্ছে সব কোম্পানির মালামালই ভালো, কিন্তু আমরা বেশিরভাগ কাজ করি বা কাস্টমারের কাছে জনপ্রিয় হচ্ছে স্টিলটেক কোম্পানির মালামাল, এসকেবি কোম্পানির মালামাল এবং ম্যাক্স কোম্পানির, ঠিক আছে। তো স্টিলটেক এবং এসকেবি এই দুটা দিয়ে কাজ বেশি করা হয়। এবং আপনারা যদি খরচ কমের ভিতরে করতে চান 1.2 দিয়ে করতে পারেন, অথবা যাদের বাজেটে কোনো সমস্যা নেই, জিনিস ভালো চাচ্ছেন, তারা 1.5 দিয়ে করতে পারেন। বাজারে কিন্তু প্রতিনিয়ত অনেক ধোঁকাবাজ বা প্রতারক তৈরি হয়ে গিয়েছে। যে গেট আমরা তৈরি করি বা সচরাচর আপনি যদি 10 জনের সাথে কথা বলেন তাহলে মার্কেটের রেটটা আপনারা ধারণা করতে পারবেন। যেহেতু অনলাইনের যুগ এখন বর্তমানে, এক জায়গায় বসে শত শত মানুষকে কল দিয়ে যাচাই করা যায়। কিছু কিছু মানুষ আছে যে গেট আমরা তৈরি করি 1500-1600 টাকা পার স্কোয়ার ফিটে, সেই গেট তৈরি করতেছে 1300-1200 টাকায়। তারা কিন্তু ওই গেটগুলোতে কিন্তু যে মিশ্রিত যে মালামালগুলো বা মিক্সচার করে যে দেওয়া হয়, ঠিক আছে, ওই মালামাল দিয়ে, ঠিক আছে, যেভাবে মানে ই করা যায় আর কি, কাস্টমারকে ঠকানো যায়, ওইভাবে করার চেষ্টা করে, ঠিক আছে। তারা চেষ্টা করে যে কিভাবে কাস্টমারকে হাতে নেওয়া যায়, কাস্টমারের টাকা, কাস্টমারের কষ্টের অর্জিত টাকা, তারা কিন্তু ওই দিকটা বিবেক বিবেচনা করে। তারা কিন্তু এটা দেখে না যে জিনিস কাস্টমারকে ভালো দেয়, কাস্টমার যদি স্যাটিসফাইড থাকে অবশ্যই নেক্সট টাইমে কিন্তু কাস্টমারই খুঁজে তাকে বের করে অন্য কাজ দিবে। এটাই হচ্ছে ব্যবসার নিয়ম, যে আমি যদি কাস্টমারকে ভালো জিনিস দিই অবশ্যই কাস্টমার আমাকে নেক্সট টাইমে আবার প্রয়োজন হলে আমাকেই ডাকবে, ঠিক আছে। তো আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা আপনার সাথে কথা যেটা থাকবে কাজও সেম টু সেম থাকবে, ঠিক আছে, এবং প্রয়োজনে লিখিত একেবারে, ঠিক আছে। আপনারা যেভাবে বলবেন সে ঠিক সেভাবে কিন্তু করে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত শেয়ার করে দিবেন। এবং যদি আপনারা নিতে চান বা ক্রয় করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন। প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের সাথে, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।